উপস্থিত ব্যাটারি চালিত রিক্সা ইজি বাইক সংগ্রাম কমিটির চালক ভাইয়েরা, রিক্সা চালক, ব্যাটারি চালিত ভ্যান চালক ভাইয়েরা, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি সংক্ষিপ্ত পরিসরে। আমরা চাই যে বিগত দিনে আমরা যে শোষণ নির্যাতনের শিকার হয়েছে, অন্তত পক্ষে এই শেখ হাসিনার সরকার পতনের পরে একটু নিঃশ্বাসের আশ্বাস আমরা আশা করেছিলাম, কিন্তু শ্রমজীবী মেহনতি মানুষ সব সময় প্রতারিত হয়, এটা আমরা সমাজের মধ্যে দেখতে পাচ্ছি। যে বৈষম্যের কথা বলা হচ্ছে, বৈষম্য শুধু রিক্সাওয়ালাদের জন্য বৈষম্য না। আমরা চাই এই দেশটা উৎপাদন, শ্রমজীবী মেহনতি মানুষ তারা পরিশ্রম করে খাবে, কারোর কাছে হাত পাতবে না, এইটাই আমরা চাই। আমরা কোনো সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন সংগ্রামে আমরা লিপ্ত হতে চাই না, কিন্তু আমাদেরকে বাধ্য করে এই রাজপথে নামতে। কারণ যখন পেটে যখন ক্ষুধার্ত থাকে তখন মানুষ দিশাহারা হয়ে যায়, কি করবে তারা হয় না, ভালো মন্দ বুঝতে চেষ্টা করে না। এখন এই যে শ্রমজীবী মেহনতি মানুষের দীর্ঘদিনের আন্দোলনের ফসল, আমরা চেয়েছিলাম যে এই সরকার আসার পরে তারা আমাদের দাবিগুলো মেনে নেবে, কিন্তু আমাদের আজকেও রাজপথে নামতে হয়। আমরা কোন জিনিস চাই যে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, আমরা রিক্সা চালাবো না। কর্মসংস্থানের ব্যবস্থা না করে এই রিক্সা উচ্ছেদ আমরা কোনো সময় মেনে নেব না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।